না সুন্দর করে আগে।
অ্যাকশন.
মা, তুই এতদিন অনেক কাজ করেছিস, আবার তোর স্বামীকে কাজের জন্য জোর করেছিস,
হুম, কিন্তু তাতে কোনো লাভ হয়নি।
কিন্তু তাতে কোনো লাভ হয়নি।
এর মানে তোর বল শক্তিতে কোনো কাজ হচ্ছে না,
এর মানে তোর বল শক্তিতে কোনো কাজ হচ্ছে না।
তাই এবার তোকে বুদ্ধি দিয়ে কাজ করতে হবে।
তাই এবার তোকে বুদ্ধি দিয়ে কাজ করতে হবে।
হুম,
কি বুদ্ধি সাধু বাবা, আপনি কি বোঝাতে চাচ্ছেন? আমি তো কিছুই বুঝতেছি না, যদি একটু বুঝিয়ে বলতেন তাহলে অনেক ভালো হতো।
এখন আপনার ডায়লগ শোন, তুই শুরু থেকেই সংসারের হাল
Roll camera three two one zero action.
শোন, এই যে গেলাম গা বলি।
হ্যাঁ, রোল ক্যামেরা অ্যাকশন.
শোন, তুই শুরু থেকেই সংসারের হাল ধরে আছিস।
Rolling camera three two one zero action.
শোন, তুই সংসারের আমার হইবে না মনে হয়।
হুমায়ুন ভাই ফেল গেলে
Camera three two one zero action.
শোন, তুই শুরু থেকেই সংসারে কাম কাজ করে আসিস।
করে আছিস না, করে আছিস তো হয় না।
তাহলে
Roll camera three two one zero এই এই লুক এই লুক অ্যাকশন.
শোন, শুরু থেকেই তুই সংসারে কাম কাজ হইবে না আমার।
ওই না দুলা ভাই।
অ্যাকশন.
শোন মা, তুই এতদিন সংসারের হাল নিজেই ধরেছিস, আর এই সুযোগ পেয়ে তোর স্বামী দিন রাত বসে বসে খাচ্ছে। তাই এখন তোকে বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। তোর স্বামীকে দিয়েই সব।